হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। kala chana মানে ছোলার রেসিপি তো আপনারা নানা রকম করে খেয়েছেন, আজকে আমার মতন করে এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। একেবারে নতুন স্বাদের রেসিপি, এত ভালো লাগবে না যে বারে বারে আপনাদের এরম করে বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর বানাতেও খুব কম সময় লাগে আর খরচ তো একেবারেই কম। ভালো কিছু খেতে ইচ্ছা করলে, চটপটা কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। এটা আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন, ডিনারে খেতে পারেন, লাঞ্চেও মানে হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে দিতে পারেন। যেমনই হেলদি তেমনি টেস্টি। যারা ডায়েট করছেন তারাও কিন্তু এটা খেতে পারবেন। আমি এখানে এক কাপ মতন ছোলা, যেটাকে আপনারা হয়তো অনেকে kala chana বলেন, সেটাকে ভিজিয়ে রেখেছি রাতভর, আট থেকে দশ ঘন্টা হবে। সকালবেলা দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে আর ছোলাগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে। এটা বানানোটা একেবারেই সোজা। দেখুন একেবারে বেশ ফুলে উঠেছে। এটা কিন্তু আমি অনেকবার মানে তিন থেকে চারবার ভালো করে জল চেঞ্জ করে করে ধুয়ে এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি প্রেশার কুকারের ভেতর নিয়ে নিলাম আর এর ভেতর দিয়ে দিচ্ছি দুখানা তেজপাতা, জল ঝরিয়ে প্রেশার কুকারের মধ্যে নিয়েছি। খানিকটা দারচিনির টুকরো দিলাম আর খানিকটা লম্বা করে কেটে রাখা আদার কুচি দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টু চামচ মতো লবণ। প্রেশার কুকারে রান্নাটা করলে তাড়াতাড়ি রান্নাটা হবে, সেই জন্যে আমি প্রেশার কুকারটা এখানে ইউজ করছি। আর দিয়ে দিলাম জল। এমন করে জলটা দিলাম যাতে ছোলাটা ভালো মতন ডুবে যায় আর তারপরে এক ইঞ্চি জল ওপরে ভেসে থাকে। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে তিনখানা সিটি হতে দেবো। প্রেশার কুকার ঢাকনাটা দিয়ে এটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি। তিনখানা সিটি দেওয়া হয়ে গেছে। আরও মিনিট পাঁচেক রাখার পর, রেস্টে রাখার পর আর কি, দেখুন ছোলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাও একটু চেক করে দেখে নিচ্ছি। দেখুন ছোলাটা একেবারে নরম হয়ে গেছে কিন্তু গলে যায়নি, এরকমই রাখতে হবে। এবার এটাকে আমি একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে দিচ্ছি, মানে একটা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। জলটা তাহলে আলাদা হয়ে যাবে ছোলা থেকে। এই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটা কিন্তু আমি রান্নার কাজে লাগিয়ে নেব। এটাতে কিন্তু পুষ্টিতে ভরপুর জল। দেখুন ছোলাটাকে আমি জল থেকে আলাদা করে দিলাম। একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি দুই টেবিল চামচ মতো ধনের গুঁড়ো নিয়ে নিলাম। ধনের গুঁড়োটা একটু বেশিই দেবো এখানে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্যে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতন লবণ। তবে সব মশলাগুলো কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। কে কীরকম ছোলা নিয়েছেন, মানে কী পরিমাণ ছোলা নিয়েছেন সেই অনুযায়ী কিন্তু মশলাটা দিতে হবে। একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে বানাবেন, তাড়াতাড়ি বানানোটাও হবে আর খুবই টেস্টি হবে। এরকম করে জলে গুলে মশলা দিয়ে বানালে পরে বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এবার মশলাটা রেডি হয়ে গেছে, সরিয়ে রাখলাম। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দু টেবিল চামচ মতো তেল গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো গোটা জিরে। জিরেটা যখন একটু চিরবির করে উঠেছে, মানে একটু ফ্রাই হয়ে গেছে যখন, লম্বা করে কেটে রাখা আদার কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলাটা। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন বন্ধুরা, অনবরত নাড়ছি, নাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। সুন্দর একটা কালার চলে আসছে। এইভাবে নেড়ে নেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার গা দিয়ে কিন্তু তেল বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। চার থেকে পাঁচ মিনিট ধরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। এইবারে আমি জল ঝরিয়ে রাখা কালো চানাটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, একেবারেই সোজা বানানোর রেসিপিটা, এর টেস্ট কিন্তু মুখে লেগে থাকার মতন। একবার বানালে কিন্তু বারে বারে আপনাদের এরম করে বানিয়ে খেতে ইচ্ছা করবে। আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া এই কালো চানার রেসিপিটা বানাচ্ছি। নিরামিষের দিনে কিন্তু যদি এটা বানিয়ে নেন তাহলে লুচি রুটি পরোটার সাথে কিন্তু আপনারা এটা খেয়ে নিতে পারবেন। দেখুন এইবারে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো ফেটানো দই। এটা দিলে পরেই কিন্তু রান্নার টেস্টটা অস্বাভাবিকভাবে বেড়ে যাবে। এত টেস্টি হয়ে যাবে না আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে টেস্টটা অনেক গুণ বেড়ে গেছে আর একটু অন্যরকম টেস্ট এসেছে। আমরা সচরাচর যেরকম করে চানা তৈরি করি তার থেকে একটু ডিফারেন্ট স্টাইলের। এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। যে জলটা আমি চানা সেদ্ধ করে রেখেছিলাম সেই জল থেকেই নিয়ে বাটি ধুয়ে জলটা দিলাম। বললাম না জলটা ফেলবো না। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি আপনাদের রিকোয়েস্ট করব একদিন আমার মতন করে এইভাবে বানিয়ে দেখুন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কতগুলো, লম্বা করে কেটে রাখা আদার কুচিও দিয়ে দিলাম। খেতে গেলে এগুলো মুখে পড়লে পরে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইবার বাকি যে চানা সেদ্ধ করা জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। বললাম না এগুলো ফেলবো না, খুবই পুষ্টিকর জলটা। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। অনেকটাই পাতলা আছে এখন, আর একটু সেদ্ধ করে নেব।
এবারে আমি একটুখানি বিট লবণ দিয়ে দিলাম। এই রান্নাতে একটু বিট লবণ দিলে রান্নার টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। হাতের কাছে বিট লবণ থাকলে একটু দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট আমি রান্না করে নেবো মিডিয়াম টু হাই ফ্লেমে। দেখুন সাত মিনিট বাদে গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কিচেন কিং মশলা। কিচেন কিং মশলা না থাকলে গরম মশলাও দিতে পারেন, কিংবা যদি চানা মশলা থাকে যে কোনো বড় গ্রসারিতে কিন্তু চানা মশলা কিনতে পাওয়া যায়, কিচেন কিং মশলাও কিনতে পাওয়া যায়। এগুলো থাকলে পরে দিয়ে দেবেন, দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ঘি। ঘিটা দিয়ে দেখবেন সত্যি বলছি দারুণ সুন্দর টেস্ট আসবে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কতগুলো কেটে রাখা ধনে পাতা কুচি, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। একটুখানি কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। নিরামিষ রেসিপি যে এত সুন্দর হতে পারে আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তাই আবারও রিকোয়েস্ট করব একদিন বানিয়ে ফেলুন। আবারও ঢাকা দিয়ে একেবারে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। তিন থেকে চার মিনিট বাদে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে রিকোয়েস্ট করব আমার পেজটাকে ফলো করার জন্যে। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে, একেবারে লোভনীয় ব্যাপার। একটুখানি ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। কত অল্প সময়ের মধ্যে অল্প খরচের মধ্যে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে গেল। সকলে ভালো থাকুন এই কামনাই করি।